গোবিন্দগঞ্জ গাইবান্ধায় ব্রিধান 75, ব্রিধান 87, ব্রিধান 91 সহ কিছু লোকাল জাত চাষাবাদ করা হয়।
মান্দা নওগাঁ ব্রিধান 75, 87, 90, এর সাথে গুটি স্বর্ণাও কিন্তু ব্যাপক জনপ্রিয়তা পাইছে।
পানছড়ি, খাগড়াছড়ি বিনা 12 এবং বিনা 25।
বালিয়াকান্দি, রাজবাড়ি, এখানে ব্রিধান 75।
কালীগঞ্জ উপজেলা লালমনিরহাট আমনের যে জাতগুলো সবচেয়ে বেশি চাষাবাদ হয় সেগুলো হচ্ছে ব্রিধান 92, ব্রিধান 94 এবং ব্রিধান 95।
ঈশ্বরদী পাবনা ব্রিধান 87।
রায়পুর লক্ষ্মীপুর ব্রিধান 87 এবং ব্রিধান 94।
দেখে আসি যে বাংলাদেশের অন্যান্য জায়গায় কি হচ্ছে, কারা 75, 87 নাকি অন্য কোনো জাত চাষ হচ্ছে, আমরা চলেন একটু দেখে আসি। তা
আটপাড়া নেত্রকোনা ব্রিধান 71, 75 স্বল্পকালীন দুটি জাত হিসাবে আমরা আমনে চাষ করাই, কারণ পরবর্তীতে আমরা সরিষা চাষ করাই এবং আমরা বোরো সিজনটাকে ধরার চেষ্টা করি।
পানছড়ি, খাগড়াছড়ি বিনা 12 এবং বিনা 25। আর বিনা 12টা খুবই জনপ্রিয়, কারণ হলো ধানগুলো অনেক চিকন এবং খেতে সুস্বাদু।
সুজানগর পাবনায় ব্রিধানে 75 ও 87 ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে।
কুলাউড়া মৌলভীবাজার ব্রিধান 87, ব্রিধান 93।
সরিষাবাড়ি জামালপুর ব্রিধান 75।
রায়পুর লক্ষ্মীপুর ব্রিধান 87 এবং ব্রিধান 94। চাল চিকন এবং লম্বা হয় এবং ফলন অনেক বেশি হয়। এই জাতগুলো স্বল্প জীবনকাল হয়। এই ধানগুলো কাটার পরে সহজেই বোরো ধান লাগানোর আগে সরিষা করা যায়।
কুতুবদিয়া কক্সবাজার ব্রিধান 75, ব্রিধান 93। উপকূলীয় অঞ্চলে আতপ চাল মানুষ বেশি পছন্দ করার কারণে ব্রিধান 75 জাতটি সম্প্রসারিত হয়েছে। আমন মৌসুমের পর বোরো মৌসুম শুরুর আগেই এখানে ব্রিধান 75 চাষ করার পর শীতকালীন তরমুজটা চাষ করা সম্ভব হয়েছে।
আদিতমারি লালমনিরহাট বিনা ধান 70 এবং ব্রিধান 75 এই দুইটা আমাদের এলাকায় ব্যাপক পরিমাণে চাষ হয়, কারণ এই দুটো হলো শর্ট ডিউরেশন ধান। এই দুইটা করার পর সরিষা চাষের জন্য মিনিমাম 10 থেকে 15 দিন বেশি পাওয়া যায় এবং পরবর্তীতে বড় মৌসুমটাই সঠিক সময় ধরা সম্ভব হয়, ফলে কৃষকরা আগ্রহ নিয়ে এই দুইটা চাষাবাদ করেন।
আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া ব্রিধান 87 বেশি করে, কারণ হচ্ছে যে এর ফলন ভালো এবং এর যে বীজ, এর বীজের অ্যাভেলেবিলিটিও ভালো ওই জায়গায়, এবং এরা 87 করার পরে আবার সরিষা করে, সেজন্য 87টারে ওরা বেশি পছন্দ করে। এবং এই জায়গায় রোগবালাইয়ের পরিমাণ, পোকামাকড়ের আক্রমণের পরিমাণও কম।
বালিয়াকান্দি রাজবাড়ি, এখানে ব্রিধান 75। এখানে আমনের ব্রিধান 75 কৃষকরা চাষ করে, কারণ ব্রিধান 75 স্বল্প জীবনকাল এবং এই ব্রিধান 75 উঠানোর পর পরবর্তীতে এই সরিষার আবাদটা এখানে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এর ফলে 3 ফসলি জমি 4 ফসলি জমিতে রূপান্তরিত হচ্ছে এবং তেলের উৎপাদন বা তেলের আমাদের যে ঘাটতি, এটা দিন দিন অনেকটা কমে আসছে আমাদের উপজেলায়।
কুষ্টিয়া সদর কুষ্টিয়া, এখানে হচ্ছে ব্রিধান 75 সব থেকে বেশি আবাদ হচ্ছে এবং এই 75 আবাদের অন্যতম কারণ হচ্ছে 75 তোলার পরে বোরোর শুরু করার আগেই এখানে সরিষা আবাদ করা হয়, অর্থাৎ 3 ফসলি জমি 4 ফসলি জমিতে রূপান্তর হচ্ছে। এবং সরিষা যে আবাদটা হচ্ছে মাঝখানে, এটা একদম বিনা পয়সায় কৃষকরা একটা বাড়তি ফসল পাচ্ছে। এই জন্য আমন সিজনে ব্রিধান 75 এখানে জনপ্রিয়।
সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ উপজেলায় আমন মৌসুমে সবচেয়ে বেশি চাষ হয়ে থাকে বিআর 22, বিআর 23, ব্রিধান 49, ব্রিধান 75, ব্রিধান 87, ব্রিধান 90। এর মধ্যে বিআর 22-23 অনেকে বলতে পারে এটা হচ্ছে অনেক আগের ভ্যারাইটি, কেন চাষ হয়? কারণ হচ্ছে এখানে বন্যার পানি নেমে যাওয়ার পর যেসব কৃষকরা ধান চাষ করে থাকে, আমন ধান চাষ করে থাকে, তারা আসলে এই জাতটাকে পছন্দ করে। তারপর হচ্ছে ব্রিধান 90 চাষ করে থাকে। এটা হচ্ছে আকস্মিক বন্যার কারণে যখন যেসব জমিতে আকস্মিক বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, সেসব কৃষকরা এটা চাষ করে থাকেন। আর ব্রিধান 87 যেটা, সেটা আসলে বাংলাদেশের মেগা ভ্যারাইটি, অপেক্ষাকৃত উঁচু জমিতে এই ধানটা চাষ করা হয়ে থাকে এবং যেসব জমিতে সরিষা হয়ে থাকে সেসব জমিতে এই ধান চাষ করা হয়।
আচ্ছা, আমরা দেখে আসলাম সারা বাংলাদেশের কোথায় কোন জাতটা চাষ হচ্ছে। এখন আমরা আবার একটু আলোচনায় ফিরে আসি, সেটা হচ্ছে যে
আচ্ছা, আমরা তো জানি যে এই ব্রিধান ৭৫ এবং ৮৭ আমন ধানের এই দুইটা ভ্যারাইটি মেগা ভ্যারাইটি বলা যায় এবং ব্যাপকভাবে চাষ হয়।
হ্যাঁ।
কিন্তু আমাদের যেই বিভিন্ন ধান গবেষণা ইনস্টিটিউট সহ বিভিন্ন রিসার্চ প্রতিষ্ঠান এমন কোনো নতুন ধান কি তারা আবিষ্কার করছে যেটা এই দুইটা ধানের থেকেও তার বিভিন্ন বৈশিষ্ট্যের দিক থেকে আরো বেশি ভালো হবে, এরকম কোনো জাত কি আছে?
হ্যাঁ, অবশ্যই।
কোনটা সেটা?
আরেকটি জাত অবমুক্ত হয়েছে যা এই ব্রিধান ৮৭কে বিট করতে পারে, সেটা হচ্ছে ব্রিধান ১০৩।
হুম। আচ্ছা আচ্ছা।
এই ১০৩ তার জীবনকাল কিন্তু ৮৭-র সমান সমান, অথচ ফলন ভালোভাবে যত্ন নিলে ফলন ৮ টন পার হেক্টর পর্যন্ত ফলন দিতে সক্ষম ব্রিধান ১০৩।
১০৩। ৮ টন তো অনেক ফলন, অনেক অনেক। কিন্তু এখানে শর্ত আছে, এটা আবার ভালো মতো টেক কেয়ার করা লাগবে কিন্তু এটা।
হ্যাঁ, ভালো মতো টেক কেয়ার করতে হবে। এবং এটার কখন বীজতলায় চারা দিতে হবে আপনি কি জানেন? সেটা হচ্ছে যে এই যে বর্তমানে ১৫ই জুন থেকে ৭ই জুলাই, ৭ই জুলাই, এই জুলাই পর্যন্ত আমরা এটার বীজতলায় চারা দিতে পারবো।
জুন জুলাই, জুন জুলাই,
এবং পরবর্তীতে চারা রোপণ যেটা ২৫ থেকে ৩০ বছর, ২৫ থেকে ৩০ দিনের যে চারা, সেই চারা আমরা ৭ই জুলাই থেকে ১৫ আগস্ট পর্যন্ত আমরা মূল জমিতে কিন্তু লাগাতে পারবো।
এই ৭ তারিখের পর থেকে আমরা দিনের চারা।
পরবর্তীতে যদি আমরা সঠিকভাবে সেচ, আগাছা, বালাই ব্যবস্থাপনা করি, তাহলে ২৫শে অক্টোবর থেকে ১৫ই নভেম্বরের ভিতরে আমরা ধানটা কাটতে পারবো। এবং সঠিক সেচ এবং সার ব্যবস্থাপনা যদি নিই, তাহলে আমরা ৮ টন পার হেক্টর পর্যন্ত আমরা কিন্তু ফলন পেতে পারি ব্রিধান ১০৩। এবং
অসাধারণ, অসাধারণ একটা ভ্যারাইটি, আশা করা যায়।
এই কারণে এই মৌসুমে আমরা দেখছি যে ব্রিধান ১০৩-এর বীজের যে চাহিদা, হ্যাঁ, চাহিদাটা কিন্তু অনেক বেশি।
আচ্ছা, মানে আমার এখানে একটা প্রশ্ন আছে যে এই যে নতুন একটা ভ্যারাইটি, এটা কি মাঠ পর্যায়ে এটা মানে আমাদের অ্যাপ্লিকেশন হয়েছে কিনা এবং ৮ টন যে ফলন, এটা কি আসলে মাঠ পর্যায়ে কি অবস্থা আসলে?
হ্যাঁ হ্যাঁ, মাঠ পর্যায়ে তো এটার ফলন দেখা পরেই তো বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এটাকে লঞ্চ করেছে।
আচ্ছা।
এবং বর্তমানে আমন সিজনে এই ধানটা লাগানোর জন্য এর বীজের চাহিদা কিন্তু ব্যাপক। সবাই খুঁজতেছে ব্রিধান 103-এর বীজ কোথায় পাওয়া যাবে, ব্রিধান 103-এর বীজ কোথায় পাওয়া যাবে। আমরা যতটুকু সম্ভব অনেককে কালেক্ট করে দিয়েছি এবং অনেকেই আবার ধান গবেষণা কর্তৃক ইয়ে করা হচ্ছে, ঠিক আছে। তো সার্বিক মিলিয়ে কিন্তু এটার সার ব্যবস্থাপনাটা কি আমি একটু বলে দিই, যে এই ধানে কিন্তু অনেক বেশি সার লাগবে না। আপনার জাস্ট আপনার হচ্ছে মাত্র আপনার 24 কেজি ইউরিয়া, 11 কেজি টিএসপি, 13 কেজি এমওপি এবং 9 কেজি জিপসাম এবং 1.6 কেজি জিঙ্ক আমরা যদি ব্যবহার করি তাহলে যথেষ্ট এই ধানের জন্য।
আচ্ছা। জিঙ্ক।
এটা 1 বিঘা জমির জন্য আমি বললাম।
এটা মোটামুটি অ্যাভারেজ পরিমাণ একটা, খুব বেশি।
হ্যাঁ, এবং এই সারটা আপনারা 3 কিস্তিতে দিতে হবে।